হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আপনাদের সকলের সুস্থতা কামনা করে আমার আজকের ভিডিওটি শুরু করছি। আজ মঙ্গলবার দুপুর 2টো মতো বাজে এখন। এই সময় আমরা সকলে মিলেই খাবার খেতে বসেছি। বাবার ওদিকে খাবার খাওয়া হয়ে গেছে, আমি আর মা এখন খাবো। ভাইয়ের আসতে আরও একটু দেরি হবে। তো এই যে আজকে দুপুরে রান্না হয়েছিল মাছে আলুতে তরকারি আর শিম ভাজা, আর ভাতের সাথে ঘি লবণও নিয়েছিলাম। আপনারা সকলেই জানেন আমি ঝোল ডাল সেরকম খুব একটা পছন্দ করি না, তো এই সিম্পল তরকারি দিয়ে আমার ভাত খেতে ভীষণ ভালো লাগে। এই বছরে এটা হচ্ছে আমাদের প্রথম শিম ভাজা খাওয়া, আর প্রথম জিনিসটা ভীষণ ভালোই লাগে। তো চলুন ঝটপট খাবার দাবারটা খেয়ে নিই, তারপর মা আরে আবার একটু বেরোবে। কয়েকদিন ধরে মায়ের চোখে হালকা হালকা ব্যথা করছে, মানে একবার ডান চোখটা ব্যথা করছে তো একবার বাম চোখটা ব্যথা করছে, আর এই চোখ থেকে আবার কপালেও ব্যথা শুরু হয়েছে। তো সে কারণে আজকে যাচ্ছে একটু ডক্টরের কাছে। এই ব্যথাটা অনেক দিন ধরেই শুরু হয়েছে, আরও একবার মাঝে গেছিল ডক্টর দেখাতে, তবে সেদিন আর কি ডক্টর চলে গেছিল। 4টের সময় ডক্টর নার্সিংহোম থেকে বেরিয়ে যায়, সে কারণে আজকে একটু তাড়াতাড়ি বেরিয়ে গেছে। এখন ওই 2:30 মতো বাজে, যেতেও তো একটু সময় লাগবে। তো চলুন মা আরে ওদিকে যাক আর আমি ঘরেতে যাই। আর আপনাদেরকে তো একটা জিনিস দেখানোই হয়নি, এখানে দেখছিলেন কত ঝোপ জঙ্গল হয়েছিল। অবশ্যই এই জায়গাটা সম্পূর্ণভাবে পরিষ্কার করা হয়নি, তবে ওই গাছগুলো কেটে দিয়েছে বলে এই জায়গাটা কত ফাঁকা ফাঁকা লাগছে দেখুন। 5:30 মতো বাজে এখন। মা আরে একটু আগেই এলো, ওই 4:50 এরকম সময় করে। তো আসার সময় মা সিঙ্গাড়া এনেছিল আর মিষ্টি এনেছিল, তো সেগুলোই খেলাম। এখন 5:30 বাজে, মায়ের সন্ধ্যা দেখানো হলো। আজকে রাত্রেবেলা পিঠে বানানো হবে, চলুন ওই পিঠে বানানোর রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। খুব যে আহামরি সুন্দর কিছু পিঠে বানানো হবে এমনটা না, ওই গড়গড়ে পিঠে বানানো হবে, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ওভেনে একটু মতো জল গরম বসিয়ে দিয়েছে। এই চালের গুঁড়োটা জল গরম দিয়ে মাখলে বেশি ভালো হয়। আর এই চালটা মেশিনে গুঁড়ো করে এনেছে, সে কারণে মা একটু চালনা দিয়ে চেলে নিল। আর এরপর দেখুন গরম জল দিয়ে এটা সুন্দর করে মাখিয়ে নেবে। এই যে ঠেসে ঠেসে মাখিয়ে নেবে, যখন দেখবে এরকম হয়ে গেছে, মানে মাখা যাচ্ছে আর ফাটছেও না, তখন এটা হয়ে গেছে জানতে হবে। অবশ্য আজকে পুর পিঠেই করা হতো, তবে কি জানেন তো আমাদের না পৌষ মাসের সংক্রান্তির আগে পুরের পিঠে করতে নেই, তো সে কারণেই এই গড়গড়ে পিঠেই করে নেওয়া হচ্ছে। মা ওদিকে পিঠেগুলো শেপ দিচ্ছে আর আমাকে বলল তুই ততক্ষণ হাঁড়িতে জলটা বসিয়ে দে, মানে গরম হওয়ার জন্য। তো এই জলটা বসিয়ে দিচ্ছি, এটা যখন একটু ফুটে যাবে তখন এই পিঠে ভাপাটা দিয়ে এটাতে পিঠেগুলো ভাপ দেওয়া হবে। এই যে দেখুন গড়গড়ে পিঠেগুলো এভাবে শেপ দেওয়া হয় আঙুলে করে। এই ছোট্ট ডালাটার এক ডালা মতো পিঠে হবে, সে কারণে মা একাই করে নিচ্ছে, এগুলোতে আমি আর হাত লাগালাম না। আমি আবার এদিকে একটু মজা করতে এলাম। আসলে ভাইকে ভাবলাম একটা টিপ পরাই ওই চালের গুঁড়োগুলো দিয়ে। তো এই যে দেখুন ভাইকে টিপটা পরালাম, কেমন লাগছে জানাবেন তো, একদম রাজপুত্র না? আবার ও এমন অবস্থা করলো আমার যে কি বলবো, এই যে নুয়ে গিয়ে চালের গুঁড়ো নিয়ে আমার মুখে একদম মাখিয়ে দিয়েছে। কেমন লাগছে দেখুন আমাকে ভূতের মতো। মাকে এই ব্যাপারে বলতে গেলাম তো মা বললো যে তুই তো প্রথমে শুরু করেছিস, আমি আর কাকে কি বলবো। তো কি আর করবো, এই যে মুখের মতো মেখে নিলাম পাউডারের মতো।
যাই হোক, মায়ের এদিকে পিঠেগুলো শেপ দেওয়া হয়ে গেছে। আবার মায়ের মাথায় বুদ্ধি এসেছে আজকে আরও এক ধরনের পিঠে বানাবে, মানে ওই চালের গুঁড়ো দিয়ে রুটি বানাবে। তো এই যে দেখুন চালের গুঁড়োগুলো আরও কিছু চেলে নিয়েছে, আর তারপরে একদম ফুটন্ত গরম জল দিয়ে এটাকে মাখতে হবে। চালের গুঁড়োতে অবশ্যই একটু লবণ মাখিয়ে নেবেন, নয়তো এগুলো খেতে একদম ভালো লাগবে না। তো মা কিন্তু লবণটা মাখিয়ে নিয়েছিল। আর এরপর দেখুন গরম জল তো হাত দিয়ে মাখা যাচ্ছে না, তা একটা ছান্তার সাহায্যে প্রথমে মাখিয়ে নিল। গরম ভাবটা ছেড়ে যাওয়ার পর হাতে করে ভালো করে ঠেসে নিচ্ছে। এদিকে জলটা তো ফুটেই গেছে, তো এই গড়গড়ে পিঠেগুলো এখন ভাপ দিতে বসিয়ে দিল। আর আমি এই যে একটা ঢাকা দিয়ে দিলাম, এটা এখন ভাপ দিতে থাকুক। তবে এই নিচেতে বসিয়েছি, মা আবার বলছে এটা ওপরে তুলে ওপরের গ্যাসটায় বসিয়ে দে। এই নিচের গ্যাসটায় বসে বসে ততক্ষণ চালের গুঁড়ো রুটিগুলো বানাবো। আর আমি এই যে এগুলো সমস্তটাই ধরে ওপরের গ্যাসটায় চাপিয়ে দিলাম, আর গ্যাসের ফ্লেমটাও বাড়িয়ে দিয়েছি। আজকে আমার পাখিগুলো খুব ডাকাডাকি করছে।
তুই কি করছিস? তুই তো বসেই রয়েছিস।
চল দেখি।
মাই তো করছে। হ্যাঁ,
হ্যাঁ, তো আমি তো ওটাই বলছি, মা আজকে পিঠে বানাবে, সেটা চলুন চলুন আমি আর ভাই ওটা খাবো।
আর তুই বসে বসে খাবি।
আমি আর ভাই শুধু খেতে পারি, আমি তো কিচ্ছু করতে পারি না। আমাদের খেতে খুব ভালো লাগে, মা শুধু বানায়, আমরা বসে থাকি। বল ভাই,
মা এদিকে তাকাও। মা।
বলো মা, তুমি বানাও আর আমরা খাই। এই তো এটা হচ্ছে চাল গুঁড়োর রুটি হবে। আর এই তো আমরা গ্যাসে আগুন সেকছি, কালকে ভিডিওটা বাবা দেখবে, তারপর সন্ধ্যাবেলা ঘরে ঝগড়া হবে। চালের গুঁড়োটা ভালো করে ঠেসে নেওয়া হয়ে গেছে। এরপর আটা দিয়ে মা এগুলো রুটির মতো বেলে নিচ্ছে। আর এগুলো যতই ভালো করে ঠাসা হোক না কেন ধারগুলো তো হালকা হালকা ফেটে যাবেই। তো সে কারণে দেখুন মা একটা ছোট্ট মতো থালা নিয়েছে, এই কানাকাটা থালাটায় করে বেশ সুন্দর রুটিগুলো কাটা যাচ্ছে। আর এমনি লুচির থেকে একটু বড় বড় হচ্ছে, রুটির মতো দেখতেও লাগছে। তো এরকম করে কেটে এখন এটাকে শেখা হবে। এই চালের গুঁড়ো দিয়ে যে রুটি বানানো যায় এটা আমরা প্রথম দেখেছিলাম পাশের বাড়ির একটা কাকিমাদের বাড়িতে। ওনাদের বাড়িতে তখন জল আনতে যেতাম, তো ওখান থেকেই দেখেছিলাম। আর তখন আর কি মা বলছিল যে এটা কেমন খেতে লাগে, তো আমাদেরকে আবার কটা দিয়েও গেছিলো, বেশ ভালোই লাগছিল কিন্তু খেতে। তো তখন থেকে অনেকবার ভাবা হয়েছিল যে বানাবো বানাবো, কিন্তু সেরকম আর হয়ে ওঠেনি। আজকে এই যে প্রথমবার বানাচ্ছি আমরা বাড়িতেই। তো এই যে আমি কেমন চ্যাটাং ব্যাটাং করে বেলেছি দেখুন, আর এখন সুন্দর করে গোল করে নিচ্ছি। যেভাবেই বেলা হোক না কেন ওটা তো সেই গোলই হয়ে যাবে, কারণ এই থালাটাই করে কাটবো। আর আমার বেলাতে আবার থালাটার সাথে চিটিয়ে গেছিলো। তারপরে এই যে আমি এখন ছাড়িয়ে নিলাম, আর মায়ের ওদিকে রুটিটা সেঁকে নিচ্ছে। প্রথমে তাওয়াতে একটু ভালো করে সেঁকবে, তারপর রুটি সেঁকা দিয়ে আরও একবার সেঁকে নেবে। এতে করে কি ওটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর কি। চলুন আমি এদিকে তাড়াতাড়ি করে বাকিগুলো বেলে দিই, আর মায়ের ওদিকে রুটিটা ততক্ষণ হতে থাকুক। এই যে তাওয়াতে একবার ভালো করে সেঁকে নেওয়া হয়ে গেছে, এরপর রুটি সেঁকা দিয়ে আরও একবার সেঁকে নিচ্ছে। কি সুন্দর ফুলছে দেখুন, একদম পুরো মনে হচ্ছে রুটি। এই যে প্রথমেরটাই কি ভালো ফুলেছে, এটা এখন সাইডে থাক, আর একটা মাকে কেটে দিই, তারপর দেখাচ্ছি যে ওটা কিভাবে কি সেদ্ধ হয়েছে না হয়েছে।
চলুন এটা আগে ভালো করে কেটে দিই। এই যে ধারগুলো দেখুন কেমন ফেটে ফেটে যাচ্ছে, এভাবে কেটে দিলে দেখতে বেশ সুন্দর লাগছে বলুন। আর এইভাবে রুটিটা কাটতে বেশ মজাও লাগছে। ছোটোবেলার ওই দিনগুলো মনে পড়ে যাচ্ছে, যখন আর কি রুটি বেলতে পারতাম না, ওই টেরা বেঁকা করে বেলতাম আর গ্লাস দিয়ে কেটে কেটে দিতাম লুচির সময় আর কি। তো ওই সময়টা আজকে মনে পড়ে যাচ্ছে। এই যে কি সুন্দর গোল গোল কাটা হচ্ছে দেখুন। চলুন এরপর আপনাদেরকেও দেখাই আর আমি নিজেও দেখি যে এটা কতটা কি সেদ্ধ হয়েছে। এই যে মাঝ বরাবর দুই ভাগ করে নিয়েছি। রুটিটা যেহেতু দুই দিকটাই বেশ ভালো ফুলেছিল, কি সুন্দর ভেতরটা সেদ্ধ হয়েছে দেখুন। একদম মনেই হচ্ছে না যে এটা চালের গুঁড়োর রুটি। চলুন এক টুকরো খেয়ে দেখি এর স্বাদটা ঠিক কেমন লাগছে।
মানে আজকে পিঠের মতো লাগছে, কিন্তু মনে হচ্ছে একটু বেশি সেকেছে, বুঝতে পারছিস? একটু গুড় দিয়ে খেলে বেশি ভালো লাগবে, মানে খেজুর গুড় দিয়ে খেলে দারুণ লাগবে, দারুণ ভালো লাগছে।
Mission successful.
সত্যিই গো দারুণ সুন্দর লাগছিল খেতে। আমার এই চালের গুঁড়ো রুটি পিঠেটা বেশ পছন্দ হয়েছে। ভাইকে বললাম যা তো ওই ঘর থেকে একটু গুড়টা নিয়ে আয়। তো এই যে ভাই খেজুর গুড় নিয়ে এলো, আর বাবা তো আজকে নলেন গুড়ের মিষ্টিও নিয়ে এসেছে, তো ওই মিষ্টিটাও একটা নিয়েছি। চলুন এই গুড়টা দিয়ে খেয়ে দেখি তো কেমন লাগছে। সত্যি বলতে এমনিতে তো ভালোই লাগছে, তবে এই গুড় দিয়ে খেতে যেন আরোই অসম্ভব ভালো লাগছে। চলুন আমি আর ভাই দুজন মিলে এখন এটা খাবো। মা বললো তোকে আর বেলতে হবে না, তোরা খা তো। এই দু তিনটে মতো পিঠে আমি বাকিগুলো বেলে নিচ্ছি, তুই আর তোর ভাই ততক্ষণ ওগুলো খা, খেয়ে বল কেমন লাগছে। আমি তো বারবার বলছি যে মা ভীষণ ভালো হয়েছে, তুমিও একটু খাও। ওই যে সন্ধ্যাবেলা পিঠে খেয়েছিলাম, তারপর তো মা আমি ভাই তিনজন মিলে ঘরেতে গেছিলাম। ভাই পড়ছিল, আমি আর মা ফোন দেখছিলাম। এখন ওই 9:30 মতো বাজে, এই সময় রাত্রের খাবার খেতে এসেছি। ওই যে গড়গড়ে পিঠেগুলো বানানো হয়েছিল ওগুলোই আজকে রাত্রে খাওয়া হবে। বাবা তো এসব পিঠে টিঠে পছন্দ করে না, বাবার জন্য সে কারণে 4টে মতো রুটি করে দেওয়া হয়েছিল, ওটা বাবা তরকারি দিয়ে খেয়ে নিয়েছে। মানে ওই যে মাছের বাটনাটা ছিল ওই দিয়ে বাবা খেয়ে নিয়েছে। আর এই যে আমি এখন গুড় দিয়ে পিঠেটা খাবো। এই নলেন গুড় দিয়ে গড়গড়ে পিঠে বলুন আর পুরের পিঠে বলুন, সব কটাই যেন অসম্ভব ভালো লাগে। আমি তো এই গোটা গোটাই খেয়ে ফেলছি। তবে মা আবার বললো যে একটু মতো দুধ আছে, তো ওই দুধ দিয়ে গুড় দিয়ে পিঠে খেতে তো আবার আরোই ভালো লাগে। তবে ওগুলো আবার গোটা গোটা খাওয়া যাবে না, ওটা একটু ভেঙে ভেঙে খেতে হবে। সে কারণে দেখুন হাতে করে আমি ভেঙে নিচ্ছি। ছোটোবেলায় না দাদু ভেঙে দিত, বড়দের হাতে তো একটু বেশি জোর, দাদু না এই পিঠেগুলো একদম গুঁড়িয়ে দিত। আর ওই গুঁড়িয়ে দেওয়া পিঠে দুধ আর গুড় দিয়ে খেতে এতই ভালো লাগতো যে কি বলবো। আজও ঠিক সেইভাবেই খেলাম, ভীষণ ভালো লাগলো কিন্তু খেতে। চলুন এই খাবার খেতে খেতেই আজকের ভ্লগটি শেষ করছি। ভ্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের কোনো একটি ভ্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন আর সকলের পরিবারকে নিয়ে ভালো থাকুন। টাটা।